একলিঙ্গ স্বামী কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। মিনিট পাঁচেক পরে চোখ খুলে আবার বলতে লাগলেন, কাশীর সেই উকিলবাবুকে যে সন্ন্যাসী সেই সর্বনেশে শিবলিঙ্গটি দিয়েছিলেন, তিনি মোটেই ভালো কাজ করেননি। সন্ন্যাসীকে তার জন্য ফল ভোগ করতে হবে। শিবময় ভারতবর্ষে হিন্দু মাত্রেরই মহাদেবের প্রতি স্বাভাবিক নিষ্ঠা আছে। গেরুয়াধারী সাধু সন্ন্যাসীদের প্রতি একটা সহজাত শ্রদ্ধাও আছে। কিন্তু বড়ই দুঃখের কথা, শিবলিঙ্গ চেনেন এমন সাধু সন্ন্যাসীর সংখ্যা মুষ্টিমেয়। একমাত্র শিবাচার্যরা এবং শৈবাগম সাধনার পথিকরাই শিবতত্ত্বে বিশেষজ্ঞ হয়ে থাকেন। তাঁরা ছাড়া আর কেউ, তিনি যত বড়ই সিদ্ধ সাধক বা যোগী হন না কেন, তাদের পক্ষে শিবলিঙ্গের চিহ্ন চিনে কোন শিবলিঙ্গ ধর্মার্থ কাম দান করেন কিংবা কোনটি মোক্ষ দান করে থাকেন তা বলা দুষ্কর। তুমি তো অমরকণ্টক হতে মুন্ড মহারণ্য, এমনকি ওঙ্কার মান্ধাতা পর্যন্ত ওঙ্কারেশ্বরের ঝাড়ি সমস্তটাই একরকম পরিক্রমা শেষ করে ফেললে। শিবভূমি নর্মদার তটে তটে বহু শিবলিঙ্গই তো দেখেছ, বহু সন্ন্যাসীর সঙ্গেও তোমার মোলাকাত হয়েছে। শিবলিঙ্গ নির্বাচনে বিশেষজ্ঞ এমন কয়জনের সাক্ষাৎ তুমি পেয়েছ আমাকে অকপটে বলো। ধাবড়িকুণ্ডে বসে আজ তুমি যা শুনলে তা কি এর পূর্বে কোথাও শুনেছ? আমি বললাম, সত্যি কথা বলতে কি, পরিক্রমাকালে আমি বিভিন্ন সম্প্রদায়ের শত শত সাধু সন্ন্যাসীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত হয়ে অকপটে বলতে পারি, তাদের দু একজনকে ছাড়া আর সকলকেই শিবলিঙ্গের লক্ষণ বিচারে অজ্ঞ বলেই মনে হয়েছে। যে আট দশজন সমাধিবান সিদ্ধ সাধকের দর্শন পেয়েছি, তাঁরাও শিবলিঙ্গের লক্ষণ বিচার জানেন বলে মনে হয়নি। ওঙ্কারের মহাত্মা প্রলয় দাসজি যে অত্যন্ত উচ্চ কোটির ব্রহ্মজ্ঞ পুরুষ, সে সম্বন্ধে আমার দৃঢ় প্রতীতি আছে। শিবলিঙ্গ বিষয়ে তাঁর সঙ্গে কোনো আলোচনা হয়নি, কাজেই তিনি বিশেষজ্ঞ কিনা তা বলা আমার সম্ভব নয়। সীতামাইর বনে মহাত্মা সোমানন্দের মধ্যে আমি এমন কিছু দেখেছিলাম যাতে আমি তাকে এ বিষয়ে সিদ্ধাচার্য বলে মনে করি। আপনি অন্তর্যামী পুরুষ, আমার বক্তব্য দয়া করে বুঝে নেবেন। তবে আমার বাবা গৃহী হয়েও নর্মদা তটে না এসেও নিজের গ্রামে কংসাবতী নদীর ধারে বাস করেও যে নিজের সাধন শক্তিতে শিবতত্ত্ব সম্বন্ধে বিশেষজ্ঞ হতে পেরেছিলেন, সে বিষয়ে আমি নিঃসন্দেহ। কারণ আজ আপনার কাছে বসে শিবলিঙ্গের চিহ্ন সম্বন্ধে যা যা কথা শুনলাম, এসব কথা আমি সর্বপ্রথম বাবার কাছেই শুনেছিলাম। বিভিন্ন তীর্থে বিভিন্ন শিব মন্দিরে আমাকে সঙ্গে নিয়ে ম্যাগনিফাইং গ্লাস সহযোগে তিনি আমাকে নানা চিহ্ন চিনিয়ে দিয়েছিলেন এবং লক্ষণ অনুযায়ী কোন কোন শিবলিঙ্গের কি কি নাম হওয়া উচিত তা আমাকে শেখাবার চেষ্টা করেছিলেন।
একলিঙ্গ স্বামী বললেন, সাধু সাধু, तुम्हारी बात सुनकर मुझे बहुत प्रसन्नता होती है। और पूछना है तो पूछ लीजिए कुछ। মহাত্মার অভয়বাণী পেয়ে আমি নিবেদন করলাম, আমার অন্তরের বিশ্বাস আশুতোষ শিবসুন্দর সতত মঙ্গলময়। যে কোনো চিহ্নযুক্ত শিবলিঙ্গের অর্চনায় জীবের মঙ্গলই হয়, এ আমার দৃঢ় ধারণা। শিবের উপাসনায় কারো কোনো অমঙ্গল হয় বা সর্বনাশ ঘটে, এ কথা আমি বিশ্বাস করি না। কাজেই যে কোনো প্রামাণিক গ্রন্থে তা কোনো ঋষিই লিখুন বা কোনো শিবাচার্যই লিখুন, তাতে এই অধ্যায়গুলি নিতান্ত অশ্রদ্ধেয় উক্তি বলেই আমি মনে করি। যে শিবলিঙ্গ গৃহীকে মোক্ষ মার্গে পরিচালিত করেন, সংসারের অনিত্য বন্ধন ছিন্ন করে মনে বৈরাগ্য এনে দেন, তা গৃহীর মনোপুত না হলেও সেই রকম অবস্থাকে অমঙ্গল সূচক বা সর্বনেশে কেন বলবো? কত জন্মের সাধনা ও সুকৃতি থাকলে তবে মানুষের মোক্ষ লাভ হয়। মোক্ষ কি হেলা ফেলার জিনিস? মোক্ষ মানে পরম নিঃশ্রেয়স লাভ। শিব পূজা করে যদি তা কারো ভাগ্যে ঘটে, সে তো পরম সৌভাগ্য। তবে যে গৃহী উত্তরোত্তর সম্পদ বৃদ্ধিকেই প্রকৃত ধর্মকার্য বলে মনে করেন, তিনি মোক্ষ ফলদাতা সেই রকম শিবের পূজা না করলেই পারেন। ঐহিক সম্পদ প্রাপ্তির সহায়ক শিবলিঙ্গেরও তো অভাব নেই, সে তো আপনার বর্ণনা থেকেই বোঝা গেল। কারো মনের আসক্তি পূরণের সহায়ক শিবলিঙ্গ পূজা করতে ইচ্ছা হলে তার উচিত হবে লক্ষণ ধরে শিবলিঙ্গ নির্বাচন করা। তবে সেই নির্বাচন কাণ্ডে যখন অধিকাংশ সাধু সন্ন্যাসীরাই অপারগ, তাহলে গৃহীদের তো ভুল হতেই পারে। এখন আমার জিজ্ঞাস্য, এমন কোনো সহজ উপায় বা অব্যর্থ সংকেত আছে কি, যার সাহায্যে যে কোনো সাধন ভজনহীন লোকও তার অভীষ্ট পূরণ করবেন যিনি সেই রকম শিবলিঙ্গ সহজেই নির্বাচন করে নিতে পারেন? একলিঙ্গ স্বামী বললেন, লাও বেটা অভয়ানন্দ, इनको सब कुछ खुल कर दिखा दीजिए। तुलाकरणं तंडुलेन, तुलादंड और तंडुल वगैरह ले आइए। हम देखते हैं भविष्य काल में यही लड़का स्वयं हजार हजार शिवलिंग भक्तों में बांटेंगे। তাঁর কথা শুনে আমি ধাঁধায় পড়লাম। দাঁড়িপাল্লা এবং চাল কেন যে অভয়ানন্দজিকে আনতে বলছেন তা বুঝতে পারলাম না। আমি দেখলাম তার আদেশ শুনে অভয়ানন্দজি তড়িঘড়ি করে একটা সুদৃশ্য দাঁড়িপাল্লা এবং আধ সের চাল তার সামনে এনে উপস্থিত করলেন। মহাত্মার ইঙ্গিতে প্রত্যেক দণ্ডী সন্ন্যাসী তাদের নিজেদের জটা হতে এক একটি শিবলিঙ্গ বের করে তাম্রপাত্রে রাখলেন।
সম্বিদানন্দজির মাথায় টাক, তার জটা নেই। তিনি দেখলাম তার কোমর বন্ধনী খুলে একটি শিবলিঙ্গ বের করে সেই নির্দিষ্ট তাম্রপাত্রে রাখলেন। পাকশালার এক কোণে কতকগুলি ছোট বড় শিবলিঙ্গ জমা হয়ে পড়েছিল, আমি দেখেছিলাম। সেখান থেকেও কয়েকটি শিবলিঙ্গ এনে হরিস্বামী আলাদা একটি পাত্রে রাখলেন। একলিঙ্গ স্বামী আমার দিকে তাকিয়ে বলতে লাগলেন, শিবলিঙ্গ প্রার্থী কোনো শিবভক্ত পূজা করার জন্য বাণলিঙ্গ প্রার্থনা করলে তুলাদণ্ডের একদিকে শিবলিঙ্গটি বসিয়ে অন্যদিকে আতপ চাল দিয়ে ওজন করতে হয়। ওজন সমান করে, অর্থাৎ শিবলিঙ্গের সমপরিমাণ চাল একটি কৌটোয় রেখে মিনিট পাঁচেক ধরে শিবের কাছে প্রার্থনা করতে হয়, প্রভু তুমি যদি এই ভক্তের পূজা গ্রহণ করতে চাও তাহলে চালগুলির পরিমাণ তোমার অনুগ্রহ দৃষ্টিতে বেড়ে যাক, নতুবা ওজন কমে যাক। পাঁচ মিনিট পরে আবার তুলাদণ্ডের একদিকে শিব এবং অন্যদিকে সেই কৌটো ঢাকা চালগুলি রেখে ওজন করলে যদি দেখা যায় চালের ওজন বেড়ে গেছে, তাহলে বুঝতে হবে শিব প্রসন্ন মনে ওই ভক্তের পূজা গ্রহণ করতে যাচ্ছেন। এবং ওই ভক্ত গৃহী হন বা সন্ন্যাসী হন, শিবলিঙ্গের অর্চনায় তার সব দিক দিয়ে শুভ হওয়ার সুনিশ্চিত সম্ভাবনা। আর যদি চালের ওজন কমে যায় তাহলে ওই শিবলিঙ্গের অর্চনায় ভক্তের অনিষ্ট হবে, অর্থাৎ তিনি ভক্তের অর্চনীয় নন। যদি উভয় বস্তুর ওজন পাঁচ মিনিট পরেও সমানই থাকে তাহলে ওই ভক্তের ওই শিবলিঙ্গ গ্রহণ করা উচিত নয়। ওই শিবলিঙ্গ অর্চনায় ভক্তের কোনো ক্ষতি হবে না বটে, তবে কোনো অভীষ্ট সিদ্ধিও হবে না। যে কোনো প্রকৃতির নর্মদেশ্বর বা বাণলিঙ্গ সম্বন্ধে ওই একই নিয়ম প্রযোজ্য। বিভিন্ন শিবলিঙ্গ নিয়ে নিজেদের হাতে ওই পদ্ধতিতে তুলাদণ্ডের সাহায্যে চাল দিয়ে ওজন করে করে প্রসিদ্ধ শিবাচার্যরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে বাণলিঙ্গ নির্বাচন করার ওই পদ্ধতি আবিষ্কার করেছেন। এই জন্য শাস্ত্রের বিধান হল, অনেকবার পরীক্ষা করে শিবতত্ত্বের বিশেষজ্ঞগণ এই সিদ্ধান্ত প্রকাশ করেছেন যে পাঁচ বা একুশ বার ওজন করেও যদি শিবলিঙ্গ এবং চালের তুলাসাম্য না ঘটে, অর্থাৎ একবার চালের ওজন আর একবার শিবের ওজন বেড়ে যায়, তাহলে বুঝতে হবে সেটি বাণলিঙ্গ। এই নিয়মের ব্যতিক্রম ঘটলে বুঝতে হবে শিবলিঙ্গটি বাণলিঙ্গ নন। সর্বাবস্থায় শিব ও চালের ওজন সমান থাকলে সেটিকে প্রস্তর নির্মিত কোনো সাধারণ শিবলিঙ্গ বলে বুঝতে হবে। শিবাচার্যগণ আরও বলে গেছেন, তুলাদণ্ডের যে দিকটাতে চাল রাখা হয়, শিবলিঙ্গের তুলনায় তা যদি কেবলই বেড়ে যেতে থাকে, তাহলে গৃহীদের পূজ্য বলে তা অবধারিত। সুতসংহিতাতে কোনটি বাণলিঙ্গ আর কোনটি বা নর্মদেশ্বর তা চেনার প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়। প্রথমে শিবলিঙ্গ ও চাল সমান সমান করে নিয়ে পূর্ব পদ্ধতিতে পাঁচ মিনিট ধরে ওজন করলে বারবার সাতবার ওজন করে যদি প্রতিবারেই চালের ওজন ক্রমশ উত্তরোত্তর বেড়ে যেতে দেখা যায়, তাহলে বুঝতে হবে শিবলিঙ্গটি বাণলিঙ্গ। প্রথমবারের ওজনে চাল যেটুকু বাড়ল, পরপর সাতবার ওজন করলেও যদি চালের পরিমাণ ওই একই অবস্থায় থাকে, ক্রমে ক্রমে চাল না বাড়তে থাকে, তাহলে শিবলিঙ্গটি নর্মদেশ্বর, তবে বাণলিঙ্গ নন। বাণলিঙ্গ না হন, প্রতিটি নর্মদেশ্বরই পূজার্হ। একটি শিবলিঙ্গ বাণলিঙ্গ কিনা তার অকাট্য প্রমাণ হচ্ছে নদ্যাং বা প্রক্ষিপেত ভূয়ো যদা তদুপলভ্যতে বাণলিঙ্গং তদা বিদ্ধি নূনং সুখবিবর্ধনং। প্রকৃত বাণলিঙ্গ হলে তাকে যদি নদী প্রবাহে ছুঁড়ে ফেলা যায়, তাহলে নদীতে নেমে কিছুক্ষণ জলে হাত ডুবিয়ে খুঁজতে থাকলে সেই বাণলিঙ্গ পুনরায় হাতে এসে ঠেকবেন, অর্থাৎ হারানিধি আবার ফিরে পাওয়া যাবে। এরকম মহাজাগ্রত বাণলিঙ্গের পূজায় ভক্তের সুখ সমৃদ্ধি ক্রমবর্ধমান হয়ে থাকে। মহাত্মার কথা শেষ হবার সঙ্গে সঙ্গে অভয়ানন্দজি এক এক করে তাম্রপাত্রস্থিত শিবলিঙ্গ সমপরিমাণে চালের সঙ্গে ওজন করে আলাদা আলাদা করে রাখতে লাগলেন। পরে পাঁচ মিনিট অপেক্ষা করে পুনরায় নির্দিষ্ট চালের সঙ্গে নির্দিষ্ট শিবলিঙ্গ পুনরায় ওজন করে দেখাতে লাগলেন। দেখলাম প্রতিটি ক্ষেত্রেই চালের ওজন বেড়ে গেছে। হরিস্বামী পাকশালা হতে যে লিঙ্গগুলি এনেছিলেন তার মধ্য থেকেও তিনটি শিবলিঙ্গ এবং তাদের সমপরিমাণ চাল প্রথমে পাল্লায় চাপিয়ে পাঁচ মিনিট পরে আলাদা আলাদাভাবে ওজন করে দেখালেন। ওই শিবলিঙ্গগুলির ক্ষেত্রে দেখলাম চালের চেয়ে শিবের ওজন বেশি হয়ে গেছে। তার মানে এগুলি গৃহীর পূজার বা উদাসীন কারোর পক্ষেই মঙ্গলজনক নয়। এইভাবে বাণলিঙ্গ নির্বাচনের পদ্ধতি প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন দেখানো শেষ হলে একলিঙ্গ স্বামী যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। আমাকে বললেন, হাতে এখনো সময় আছে, মধ্যাহ্ন ভোজনের পর তুমি অভয়ানন্দের সঙ্গে ধাবড়িকুণ্ডের কাছে যাবে। বাণলিঙ্গ নির্বাচনের যেটি সর্বশ্রেষ্ঠ পদ্ধতি, উনি তোমাকে তার প্রত্যক্ষ প্রমাণ দেখাবেন। আগামীকাল সকালেই তুমি সম্বিদানন্দের সঙ্গে এখান হতে যাত্রা করো।
তুমি আগেই চব্বিশ অবতার এবং ওঙ্কারেশ্বরজিকে দর্শন করে এসেছ, কাজেই তোমার ওঙ্কারেশ্বরের ঝাড়ি পরিক্রমা শেষ হয়ে গেল ধরে নিতে পারো। ভয়ঙ্কর দুর্গম শূলপাণির ঝাড়ি অতিক্রম করে রেবা সঙ্গমে পৌঁছে তুমি কৃতকৃত্য হও, এই আশীর্বাদ তোমাকে করছি। শিবানং সন্তু পন্থানঃ, তোমার পথ মঙ্গলময় হোক। মহাত্মা দ্রুত বেগে তাঁর গুহার দিকে উঠে গেলেন। আমরা সকলেই তাঁর দিকে তাকিয়ে কুর্নিশ জানাতে লাগলাম। তিনি গুহায় ঢুকে যাবার পর আমাদের মধ্যাহ্ন ভোজন পর্ব সমাধা করা হলো। নিজের গুহায় যখন ফিরলাম তখন বেলা বোধ হয় একটা। আকাশ পরিষ্কার, সূর্য মধ্য গগনে। বেলা তিনটে নাগাদ আমি অভয়ানন্দজির গুহায় গেলাম। গুহায় দেখলাম সম্বিদানন্দজি সহ সকল সন্ন্যাসী সমবেত হয়েছেন। তাঁদের স্বাধ্যায় পর্ব চলছে, তাই উঁকি মেরেই ফিরে আসার জন্য পা বাড়াতেই আমাকে দেখে অভয়ানন্দজি তাড়াতাড়ি বেরিয়ে এলেন। বললেন, लौटते क्यों हो? चलिए आपको लेकर धावरी कुंड के पास चलेंगे। गुरुजी का हुक्म है, आपको वाणलिंग का स्वरूप का खेल दिखाएंगे। অন্যান্য সন্ন্যাসীরা তাঁর গুহায় বসে রইলেন। তিনি আমাকে সঙ্গে নিয়ে মূল কুণ্ড থেকে দূরে আরেকটি কুণ্ডের জলের ধারের কাছে নিয়ে গেলেন। এই কুণ্ডেও জলের ঘূর্ণিপাকে নানা শিবলিঙ্গ উঠছে পড়ছে, কোনো কোনোটা ঠিকরে পড়ে কুণ্ডগাত্রে ধাক্কা খেয়ে আবার কুণ্ডের জলে গিয়ে পড়ছে। এখানে জলপ্রপাতের অবিরাম ধারাবর্ষণ গায়ে এসে পড়ছে না। অভয়ানন্দজি জটা খুলে নিজের শিবলিঙ্গটি আমার হাতে দিয়ে বললেন, गुरुजी ने दिया था, इनका हम नित्य पूजा करते हैं। अच्छी तरह से देख लीजिए, इनके सर में अर्धचंद्र स्पष्ट दिखाई देता है। इनका नाम है शशि मौलीश्वर वाणलिंगा। नमः शिवाय बोलकर पानी में फेंक दीजिए, फेंक दीजिए, फेंक दीजिए। তিনি পীড়াপিড়ি করতে আমি সেই অপরূপ শিবলিঙ্গটি নমঃ শিবায় বলে কুণ্ডের জলে ফেলে দিলাম। দুজনেই হাত জোড় করে বসে আছি। প্রায় পনেরো কুড়ি মিনিট পরে জলের পাল্টা ঢেউয়ের ঘূর্ণিপাকে একটি শিবলিঙ্গ ঠিকরে এসে অভয়ানন্দজির কোলে পড়ল। জয় গুরু জয় গুরু বলতে বলতে অভয়ানন্দজি সাগ্রহে শিবলিঙ্গটি কুড়িয়ে মাথায় ঠেকালেন। পরে আমার হাতে দিয়ে বললেন, ইহি হ্যায় নদ্যাং বা প্রক্ষিপেত ভূয়ো যদা তদুপলভ্যতে, ইস মন্ত্র কা জ্বলন্ত প্রমাণ। আমি শিবলিঙ্গটি হাতে নিয়ে দেখলাম সেই একই শশীমৌলীশ্বর বাণলিঙ্গ, শিরোভাগে অর্ধচন্দ্র জ্বলজ্বল করছে। আমার মুখ দিয়ে তখন কোনো কথাই সরছে না, সমস্ত শরীর রোমাঞ্চিত। আমি তখন রীতিমতো কাঁপছি।
অভয়ানন্দজি জটার মধ্যে তাঁর বাণলিঙ্গটি গুঁজে নিয়ে আমার হাত ধরে তাঁর গুহার কাছে নিয়ে এলেন। গুহার মুখে আমাকে দাঁড়াতে বলে তিনি গুহাতে ঢুকে গেলেন এবং একটু পরেই সকালের সেই তুলাদণ্ড এবং একটা কৌটোয় কিছুটা চাল নিয়ে এসে জটা থেকে শিবলিঙ্গটি পুনরায় বার করে আমাকে বললেন, अपने गुफा में सब ले जाओ, अपने हाथ से तौल कर त्रिसप्त पंचवारंग वा तुला साम्यंग न जायते और ऋषियों का मंत्रवाणी का प्रताप आप खुद परीक्षा कर लीजिए। वाणलिंग के बारे में आपको निसंदेह होना चाहिए। सुबह जाने का वक्त शिवजी और यही सब चीज आप मुझे वापस देकर जाइएगा। বাণলিঙ্গ, চাল আর দাঁড়িপাল্লাটি হাতে পেয়ে আমার আনন্দ আর ধরে না। আমি একরকম প্রায় দৌড়ে নিজের গুহাতে এসে ঢুকলাম। তখন অপরাহ্ন, বেলা বোধ হয় পাঁচটা। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়লেও চারিদিক তখনও রোদে ঝলমল করছে। আমি মোমবাতিটা জ্বালিয়ে নিজের হাতে পরখ করতে বসে গেলাম। সকালে অভয়ানন্দজি যেমন করেছিলেন, আমিও সেইভাবে দাঁড়িপাল্লার একদিকে বাণলিঙ্গ এবং অন্যদিকে সমপরিমাণ চাল মেপে নিয়ে কৌটায় রাখলাম। পাঁচ মিনিট ধরে ইষ্টমন্ত্র জপ করলাম। পরে দাঁড়িপাল্লায় চাপিয়ে দেখলাম চালের ওজন শিবলিঙ্গের চেয়ে বেড়ে গেছে। পাঁচবার, সাতবার, ক্রমে একুশ বার পর্যন্ত শিবলিঙ্গ ও চাল চাপিয়ে চাপিয়ে মেপে দেখলাম। প্রতিবারেই চালের ওজন বৃদ্ধি মেতি না হিয়াতে। সে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। বাণলিঙ্গ নির্বাচনের কৌশল আয়ত্ত করে ফেলেছি বলে মনে হলো। আমি বাণলিঙ্গের স্পর্শ পুনঃ পুনঃ মাথায় ও বুকে নিয়ে প্রণামান্তে কৌটায় ভরে মাথার শিয়রে রেখে দিলাম। সব গুছিয়ে রেখে কম্বলের উপর আরাম করে বসেছি, এমন সময় সম্বিদানন্দজি গুহায় এসে ঢুকলেন। আমাকে বললেন, লেকিন আমি আরও একবার এসে ফিরে গেছি। তখন তুমি বাণলিঙ্গ পরীক্ষায় তন্ময় ছিলে, তোমার গবেষণা কার্যে বিঘ্ন উৎপাদন করিনি। এখন রাত্রি সাড়ে সাতটা। তিনি কম্বলের উপর বসলেন, মুখে কোনো কথা নেই। তাকে নীরব দেখে আমি বললাম, ধাবড়িকুণ্ডে না এলে আমি অনেক রোমাঞ্চকর অভিজ্ঞতা হতে বরাবরের জন্য বঞ্চিত থাকতাম। এখানকার দণ্ডী স্বামীদের স্নেহ ও সদয় ব্যবহারের কথা কোনো দিন ভুলব না। আমার মনের মণিকোঠায় আপনার পুণ্য স্মৃতি চিরকাল জেগে থাকবে। এখানে আপনার কাছে যা শিখে গেলাম, জেনে গেলাম, তা আমার জীবনে এক অক্ষয় সম্পদ হয়ে থাকবে।
মহাত্মা নীরব। গল্পপ্রিয় রসিক সাধুর ভাবান্তর দেখে আমি চমকে গেলাম। আজ তার চোখে মুখে বেদনার ছায়া। কার্যকারণ বুঝতে না পেরে আমি তার হাত দুটি ধরে করুণ কণ্ঠে বললাম, জানি না আজ আপনি কেন এত গম্ভীর। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মনের অজ্ঞাতসারে আপনার শ্রীচরণে যদি কোনো অপরাধ করে থাকি, আপনি আমায় ক্ষমা করুন। আপনি কথা না বললে আজ রাত্রে ঘুমোতে পারবো না, যন্ত্রণায় ছটফট করব। এইবার তার মুখের দিকে তাকিয়ে দেখি তার চক্ষু দুটিতে জল চিকচিক করছে। তিনি বাষ্পরুদ্ধ কণ্ঠে বলতে লাগলেন, মানুষের সাধারণ সুখ দুঃখকে সহজ সরল ও অনাড়ম্বর ভাষায় প্রকাশ করতে মহাকবি ভাসের তুলনা মেলা বিরল। তাঁর প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ নাটকে কন্যার বিবাহের পর আসন্ন বিরহ কল্পনায় ব্যথিত চিত্তে মায়ের উক্তি আছে, আদত্তেতি আগতা লজ্জা দত্তেতি ব্যথিতং মনঃ ধর্ম স্নেহান্তরে ন্যস্তা দুঃখিতা খলু মাতরঃ। অর্থাৎ কন্যা দান করা ধর্ম, কিন্তু কন্যাকে রাখতে চায় স্নেহ। অদত্তা কন্যা লজ্জার কারণ, দত্তা কন্যা বেদনার কারণ। ধর্ম ও স্নেহের মধ্যে পড়ে মায়েরা শুধু দুঃখ ভোগই করে থাকেন। দরদি মহাকবির এই কথাকেই ঘুরিয়ে বলা যায়, তোমাকে এখান থেকে ছেড়ে দেওয়াই ধর্ম, কারণ তুমি নর্মদা পরিক্রমার শপথ নিয়েছ, কিন্তু স্নেহ চায় তোমাকে ধরে রাখতে। তোমাকে ছেড়ে না দিলে সেটা অপরিসীম লজ্জার কারণ হবে, তুমি তপভ্রষ্ট হবে। অথচ তুমি চলে গেলে সেটা অন্তর্বেদনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ধর্ম ও স্নেহের মধ্যে পড়ে মায়েরা যেমন দুঃখ ভোগ করে, তেমনি আমার মনও বড় বেশি কাতর হয়ে পড়েছে। তোমার কোনো অপরাধের প্রশ্নই এখানে আসে না। এ প্রসঙ্গে মহাকবি কালিদাসের একটি কথা মনে পড়ছে। শকুন্তলা যখন দুষ্যন্তের গৃহে চলে যাবার জন্য প্রস্তুত হচ্ছেন, তখন তার পালক পিতা কণ্বমুনি স্বগতোক্তি করেছিলেন, আজ শকুন্তলার চলে যাবার দিন, হৃদয় উৎকণ্ঠিত হয়ে আছে, কণ্ঠ বাষ্প গদগদ স্তম্ভিত, চিন্তামগ্ন দৃষ্টি তাই আচ্ছন্ন। আমি বনবাসী, তবুও তনয়া বিরহ দুঃখে আমার এই দশা। না জানি গৃহীদের এতে কতই কষ্ট।
আজ আমারও কর্ণমণির মতোই দশা। মাত্র আড়াই মাস তুমি আমাদের কাছে আছো। আমি সন্ন্যাসী হলেও মনটা ততখানি কঠোর করতে পারিনি। আমার অজান্তেই মনের মধ্যে তোমার প্রতি বাৎসল্য স্নেহ জন্মে গেছে। আজ রাস্তার পরিচয় রাস্তাতেই শেষ হতে চলেছে, তবুও মনের মধ্যে কান্না উজিয়ে আসছে। কিছুদিন তোমার চিন্তা আমার মনকে উদ্ব্যস্ত করবে সন্দেহ নেই। অনুমান করতে পারছি তোমার মায়ের উৎকণ্ঠা না জানি আরো কত বেশি। তিনি তোমার বিষয়ে দিন রাত্রি কতই না চিন্তা করছেন। তিনি যেমন অসহায়ভাবে ঠাকুরের কাছে তোমার নিয়ত কল্যাণ কামনা করছেন, অতঃপর আমাকেও তা করতে হবে। এই পর্যন্ত বলে বাষ্পরুদ্ধ কণ্ঠে তিনি বিদায় নিলেন। আপন ভোলা সদানন্দময় সন্ন্যাসীর এতখানি স্নেহের পরিচয় পেয়ে কিছুক্ষণ স্তম্ভিত হয়ে বসে রইলাম। অনেক রাত্রি হয়ে গেল ঘুম আসতে।